কয়েক ওভার পরপর ধারাভাষ্যে পরিবর্তন হয়। আসেন আতাহার আলী খান, তিনি এলে স্বস্তি জাগে বাংলাদেশিদের মনে। তখন একতরফা আলোচনা হয়ে ওঠে বাংলাদেশি ক্রিকেটারদের তথ্যবহুল। ঘরোয়া ক্রিকেটে কার কী অবদান, রান পরিসংখ্যান সবই তুলে ধরা হয়। তাতে পাশে বসা ভিনদেশি আরেক ধারাভাষ্যকার জেনে অবাক হয়ে থাকেন, প্রশ্ন করেন, তোমাদের ঘরোয়া ক্রিকেট এতটা শক্তিশালী হয়েছে, পাইপলাইনে এতজন ক্রিকেটার ইত্যাদি ইত্যাদি। এমনই সব আলোচনা শুধু দেশি আতাহার আলীর কাছ থেকে নয়, এসেছে ভিনদেশি এক ধারাভাষ্যকারের কাছ থেকেও। তিনি আর কেউ নন, ক্রিকেটের দাদা, বাংলাদেশ ক্রিকেটের ভারতীয় শুভাকাঙ্ক্ষী সৌরভ গাঙ্গুলি, ভারতের সাবেক অধিনায়ক, বর্তমান সময়ের সেরা ধারাভাষ্যকারদের একজন। কথা যখন বলেন শুনে বোঝা যায় টাইগারদের নিয়ে সার্বিক খোঁজখবর তার মাথায়। চেনেন তরুণ মোসাদ্দেককেও। ব্যাট হাতে নেমে সে কি করতে পারে তাও জানেন দাদা। এমনকি তামিমের দুর্দান্ত ফর্ম নিয়েও কথা বললেন। 3 উইকেট নেই মাঠে মুশফিকুর রহিম ও সাকিব আল হাসান। সৌরভ গাঙ্গুলির বক্তব্য ছিল এমন, একটা জুটি গড়ে উঠলেই বিপর্যয় সামলে উঠবে বাংলাদেশ। কথার সুরে এ নিয়ে মৃদু বিতর্ক ঢেলে দেন তিনি। এছাড়া সাকিব যখন ব্যাটিংয়ে নামেন তখন সৌরভ গাঙ্গুলি বলেন, big man, number 1 allrounder in the world, তার উপর অনেকখানি ভরসা, তিনি অতীতে অনেক কিছু করে দেখিয়েছেন। মুশফিক আউট হয়ে ফিরে যাওয়ার পর মাহমুদুল্লাহ রিয়াদ মাঠে নামল। তখন 33 রানে 4 উইকেট নেই বাংলাদেশের। হতাশা অধিকাংশ বাঙালির মনে। তবে তখনও তিনি হতাশ নন, উল্টো আশা দেখাচ্ছিলেন বাঙালিদের। ছোট্ট করে যখন দুজনের ব্যাটিং জুটি গড়ে উঠল তখন দাদার কণ্ঠে ছিল দেশ ও দেশাত্মবোধের কথা। তিনি বলেন, কান্ট্রি নিডস you Shakib, এটাই সুযোগ কাজে লাগাও, আরও পাকাপোক্ত জুটি করো। মাহমুদুল্লাহ রিয়াদকে তো লম্বা দৌড়ের ঘোড়া হিসেবে বলতে চান সৌরভ গাঙ্গুলি। কথায় কথায় বারংবার বলছেন বড় আসরে ভালো খেলা রিয়াদের বৈশিষ্ট্য। তিনি 2015 সালের বিশ্বকাপে পরপর দুটি সেঞ্চুরি করে দলকে টেনে তোলেন, এবারও হয়তো সেই পথেই। তখনও কে জানতো এমনটাই হতে যাচ্ছে। তাই তো সঙ্গী অপর ধারাভাষ্যকারের প্রসঙ্গ ঘুরিয়ে বলেন, নিউজিল্যান্ড একটু প্রেশার তৈরি করতে পারলেই ফের ম্যাচ ঘুরে যাবে। সৌরভ গাঙ্গুলি বিস্ময় প্রকাশ করে মাহমুদুল্লাহ রিয়াদ সম্পর্কে বলেন, এই মানুষটা এত ভালো ক্লাসের ব্যাটসম্যান, কিন্তু বছরের পর বছর 6 নম্বরে ব্যাট করে যাচ্ছেন, কেন তিনি আরও আগে উঠে আসতে পারেন না, এ বলেও তিনি প্রশ্ন রেখে যান। সঙ্গে উদাহরণ হিসেবে যুক্ত করেন বিরাট কোহলি ও সচিন টেন্ডুলকারের নাম। তারাও ক্লাস ব্যাটসম্যান, আর তাদের ব্যাটিং পজিশন 3 নম্বরে। ততক্ষণে আরও কাছাকাছি টাইগাররা। পক্ষে অনুমান জরিপও বাড়ছিল, এতে বিস্মিত হচ্ছিলেন অন্য ধারাভাষ্যকারও। কিন্তু সৌরভ গাঙ্গুলি বলেন, ম্যাচে শান্ত স্বাভাবিকভাবে এগিয়ে চলছে টাইগাররা। সাকিব মাহমুদুল্লাহর রেকর্ড জুটিতে মুগ্ধ হয়ে সৌরভ বলতে থাকেন, এই জুটির ফুটেজ বাংলাদেশের তরুণ ক্রিকেটারদের জন্য অবশ্যই দেখার বিষয়। চাপের মধ্যে কিভাবে জুটি করতে হয় এই দুইজন তো দারুণভাবে দেখাচ্ছেন, তরুণদের জন্য যা দারুণ শিক্ষণীয়। শুধু শুক্রবারের ম্যাচের জন্য নয়, ইতিপূর্বেও সৌরভ নানা সময় নানাভাবে বাংলাদেশের সম্ভাবনার কথা তুলে ধরেছেন, গেয়েছেন বাংলার প্রতিভাবান ক্রিকেটারদের বন্দনা।